আসসালামু আলাইকুম। আজ হচ্ছে শুক্রবার। তো আমার পাশে দেখতেছেন যে মেয়েরা কাজ করতেছে। তো বর্তমানে আমাদের কোম্পানিতে মনে করেন যে কাজ একটু বেশি, এই জন্য কিন্তু মেয়েরা কাজ করতেছে। এক মাস ধরে প্রচুর পরিমাণ, মানে কোনোদিনও কাজ মিস নেই কে, শুক্রবার, শনিবার, রোববার কোনো সময় কাজ মিস নেই কে। তে আপনি কোন তাহলে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কলিং বিষয় নিয়ে আজকে কথা বলবো, সে হচ্ছে যে ভাই কলিং বিষয়ে কাজ কিন্তু বাংলাদেশে চালু হয় নাই কে, কিন্তু অন্যান্য দেশ থেকে কিন্তু অলরেডি মালয়েশিয়াতে কিন্তু লোক আসতেছে। তা আমাদের দেশে কিন্তু এরকম লোক মনে করেন যে এখনো শুরু হয় নাই কেন? সেদিনকে দেখলাম যে বাংলাদেশ মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী আছে, ঠিক আছে, সে বললো একজন বাংলাদেশের বেতন হলো সতেরোশো, মানে ওভার টাইম যে দুই হাজার টাকা ওঠে, কিন্তু আসতে গেলে লাগে হচ্ছে বিশেষ থেকে পঁচিশ হাজার রিঙ্গিত, যা বাংলাদেশের টাকায় মনে করেন যে প্রায় পাঁচ থেকে মনে করেন যে ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার মধ্যে। তো এত টাকা দিয়ে বিদেশে আসার পর এই অল্প বেতনে তারা কাজ করবে কিভাবে? এই জন্য কিন্তু আমাদের সিন্ডিকেটের কারণে কিন্তু এই আমাদের মনে করেন যে কলিং বিষয়ের কাজটা কিন্তু খুব দীর্ঘগতিতে চলতেছে। তা আশা করি চালু হবে, কিন্তু যদি আজ থেকে দশ বছর আগে যেরকম ভাবে মালয়েশিয়াতে লোক নিয়ে আসতো, কীরকম মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, ওরকম যদি লোক যদি আনতে পারে তাহলে কিন্তু অনেক ভালো হবে। আর যারা মালয়েশিয়া আসার জন্য ইচ্ছুক আছেন তারা হুট করেই এখনই টাকা পয়সা জমা দিয়ে না ভাই, কারণ আমি একটা কথা বলতে চাই, এখন কোনো কোনো ধরনের কাজ কাম কিন্তু চালুই হয় নাই গিয়া, মানে অল্প কিছু কাজ হয়েছে যা বলার মতো না। আমিও মনে করেন যে মানে আমি অনেক কষ্ট পাচ্ছি, কারণ আমার কিছু লোক আছে আসবে তারা, কিন্তু তারা কিন্তু আসতে পারতেছে না। তে এরকম যদি অবস্থা হয় তাহলে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু লোক আসা খুব কঠিন হয়ে যাবে মালয়েশিয়াতে। আর আমরা একটা জিনিস বিশ্বাস করি যারা মালয়েশিয়াতে থাকি, আর বাংলাদেশে বড় বড় মনে করেন যে নিউজ গুলো কিন্তু খুবই মনে করেন যে জঘন্য খারাপ, কারণ যেখানে লোক লাগবে হচ্ছে দুই থেকে আড়াই লাখ আড়াই লাখ মানুষ, সেখানে কিন্তু তারা বলেছে চব্বিশ লাখ মানুষ লাগবে। তারা কিন্তু সবসময় ধরতে গেলে কিন্তু মনে করেন মিথ্যে যে সেটাই প্রকাশ করে। তে আমি তাই বলবো যে আপনারা জেনে শুনে ভালো দেখে, মানে আপনি ওই কোম্পানির সম্বন্ধে এখন কিন্তু অনেক মানুষ কিন্তু মালয়েশিয়াতে আসি আমরা, আপনারা জিজ্ঞাসা করবেন, ধরেন যে আমাকে যদি বলেন আমি দুই একটা কোম্পানির কথা বলতে পারবো যে কীরকম, কারণ আমার কাছে আছে ফ্যাকরা, রেসডা আর হচ্ছে টিডিএম, আর ফেলডা আছে অল্প, ফেলডাতে আমার স্বাস্থ্য ভাই থাকে, তে ওখানে মনে করেন যে একটু শুনলে গেলে এখন আমি বলতে পারবো যে কী অবস্থা। তে এরকম অবস্থার ভিতরে আপনারা মনে করেন যে আসবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, আপনারা যদি কখনো যদি ফেলডায় যদি আসেন বা এফজেবিতে আসেন খুব একটা বেতন তুলতে পারবেন না। কারণ মনে করেন কি বলবো ভাই, আমার বন্ধু মানে আট বছর ধরে রয়েছে এফজেবিতে, ঠিক আছে, এই বেতন মনে করেন যে দুই হাজার আঠারোশো এরকম করে পায়, আগেও পাইতো ভালো বেতন পাইতো, চার হাজার সাড়ে তিন হাজার এরকম করে তিন হাজার এরকম করে বেতন পেতো, কিন্তু এখন বেতন একটু কমে গেছে। তাই এই যে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা যেখানেই আসেন না কেন চেষ্টা করবেন যে ভালো, মানে আমাদের যেরকম তেলেঙ্গানাতে, এই তেলেঙ্গানার মতো যদি কোনো ই পান, যদি মানে কোনো ডিস্ট্রিক্টে কাজ পান, আপাতত আপনার মনে করেন যে দুই হাজার টাকা বেতন থাকবেই। আর দুই হাজার টাকা বেতন মানে কি জানেন, মানে প্রায় মনে করেন যে ষাট হাজার টাকা, মানে পঁয়ষট্টি ছাপ্পান্ন হাজার টাকার মতো হবে। আর সবচেয়ে বড় কথা ভাই, আপনি কোম্পানি যদি আপনি কাজে আপনি যদি কাজ যদি না করেন, আপনি ছুটি কাটান, তাহলে কিন্তু আপনি তাও কিন্তু বেতন পাবেন না, ঠিক আছে? তো আশা করি কোনটা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।